কাজ করতেছে। আমার বাগানে যদি আপনাদের ভালো করে দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় গাছ, এক একটা গাছের বয়স সাত বছর, সাত বছরের প্লাস। এখানে কাজ করতেছে আমার ভাই, বড় ভাই, সদ্য বড় ভাই, এই যে বৃষ্টি ছিটাচ্ছে, অন্ধকার দেখা যাচ্ছে না হয়তো। আর একটা ওইদিকে আছে, যদি আপনাদের দেখাই, এই যে আর একটা ছোট ভাই বীজ দিচ্ছে, স্প্রে দিচ্ছে। সবাই দোয়া করবেন আগামী মৌসুমে যেন আমি ভালো ফলন পাই। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখাই, ওই ওই দেখতে পাচ্ছেন অনেক দূরে ওই যে আমার এরিয়া বাগানে। আবার এই পাশটাই যদি দেখাই, ওই যে তালের গাছ দেখা যাচ্ছে ওখানে। আবার এদিক দিয়ে একদম ওই যে পাকার দেখা যাচ্ছে দূরে। আপনাদের জুম করে যদি একটু দেখাই, জুম হচ্ছে না, ফ্রন্ট ক্যামেরা। এই যে আমার বাগানের অবস্থা দেখতেই পাচ্ছেন, গাছে কত সুন্দর কুশি, এই যে কুশি, এই কুশিগুলা এগুলোতেই আম আসে, মুকুল আসে, ফল ধরে। আচ্ছা, সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই মন থেকে দোয়া করবেন আমার জন্য, আগামী মৌসুমে যেন আমার ফলন ভালো হয়। অনেক যত্ন করতেছি। এই বিষটা যখন পোকার আক্রমণটা একটু বেশি হয় তখন এক সপ্তাহে দশ দিনে, কখনো পাঁচ দিন পরও বিষ স্প্রে করতে হয়, পোকার উপর ডিপেন্ড করে। যখন পোকার আক্রমণ কম থাকে তখন তুলনামূলক একটু লং টাইম গ্যাপ পড়ে বিষটা, কখনো পনেরো দিন, কখনো বারো দিন, দশ দিন, কখনো কখনো দশ দিনও হয়। তো আমি আবারও চলে যাচ্ছি মেশিনের কাছে। মেশিনের কি অবস্থা, মেশিনের বিষ কি শেষ হয়ে গেল নাকি, শব্দ শুনতে পাচ্ছেন?
একটু কাছেই, বাগানের পাশেই মেশিন সেট করছি। এই যে এই যে আমার মেশিন চলতেছে, এই যে পানির অবস্থা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।